রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফরে যাচ্ছিলেন। এমন সময় হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে আসলো, আমি রসুলের কাছে গিয়ে একটি প্রশ্ন করব। তিনি সফর করতে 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 এক সময় রসুলের কাছে গিয়ে পৌঁছলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা খবর দাও, আপনি আমাকে একটা আমল শিখিয়ে দাও, যে আমলের কারণে সেই আমল আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে এবং জাহান্নাম থেকে দূরে রেখে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে দেবে, সেই আমলটা আমাকে বলে দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাকা সাআলতানি আন আযীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ ইবনে জাবাল, তুমি আমাকে বহুত বড় একটি প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য সহজ যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সহজ করে দিবেন। সেই প্রশ্নের উত্তর তার জন্য সহজ হবে যাহাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সহজ করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ ইবনে জাবাল, শুনে রাখো, জাহান্নাম থেকে দূরে রাখবে সেই আমলে যদি তুমি কি করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর সাথে কারো আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, আর তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, হজ করো, যাকাত দাও, আর রমজান মাসের যদি রোজা রাখো, তাহলে সেই আমল দ্বারা তুমি জান্নাতের মধ্যে যেতে পারবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ ইবনে জাবাল, এখানেই শেষ নয়, তুমি যদি রাত্রি গভীরে উঠে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করো, তাহলে সেই আমল তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এই হাদিস বহুত লম্বা হাদিস। হাদিস বলতে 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 এক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ ইবনে জাবাল, সেই সমস্ত আমলের সেই সমস্ত আমলের শিকড় কোনটি তুমি কি জানো? মূল কোনটি তুমি কি জানো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো সেই আমলের মূল কোনটি? মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আপনি খুব বেশি ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ ইবনে জাবাল, সেই সব কিছুর মূল হয়ে থাকলো আপনার জবান। সেই জবান দিয়ে যদি মানুষকে কষ্ট দিয়ে থাকো, সেই জবান দিয়ে যদি মানুষকে কষ্ট দিয়ে থাকো, আর তুমি যদি হজ করে নাও, যাকাত করে নাও, রমজান মাসে রোজা রাখো নাও, আর যদি তুমি বেশি তুমি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটি ইবাদত তোমার কবুল হবে না। কারণ হলো তুমি মানুষকে মুখ দিয়ে, জবান দিয়ে মানুষকে কষ্ট দিয়েছ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআয ইবনে জাবাল, সেই মানুষ মুখ দিয়ে যদি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকে, সেই জবান দ্বারা মানুষ জাহান্নামের মধ্যে যাবে। যখন কিয়ামত সংঘটিত হবে, বিচার হবে, হিসাব নিকাশ হয়ে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে, জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবে। তখন যে মানুষটি মুখ দ্বারা, জবান দ্বারা মানুষকে কষ্ট দিল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতা, হে ফেরেশতারা, সেই মানুষকে তুমি পা ধরে তুমি মাথাটা নিচে দিয়ে টেনে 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 তুমি জাহান্নামের দিকে নিক্ষেপ করে নাও। বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, মানুষদেরকে কোনোদিন যেন আমরা মুখ দিয়ে জবান দিয়ে যাতে কষ্ট না দেই। আমরা যদি চব্বিশ ঘন্টা যদি আমরা ইবাদত করি, যাকাত দেই, হজ করি, আর যদি আমরা সদকা করি, আমাদের একটুকু সদকা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। আমাদেরকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে আমরা জীবনে চলাফেরার মধ্যে আমরা যাতে মানুষের সাথে ভালো ব্যবহার করি। এমনকি আপনার ছেলে মেয়েদের সাথেও আপনি ভালো ব্যবহার করতে হবে। আপনার ছেলে মেয়ের সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন, আপনার ছেলে মেয়েদের সাথে, স্ত্রীদের সাথে, আপনার মা বাবার সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন, আপনার ছেলে মেয়েদের সন্তানদের সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন, তাহলে আপনার ছেলের আপনার কাছ থেকে আপনার ছেলে ভালো ব্যবহার শিখবে। আর আপনার ছেলে মেয়ে যদি ভালো ব্যবহারকে শিখে নেয়, তাহলে আপনি আপনার ছেলে স্কুলে যাবে, মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, রাস্তা ফেরায় চলাফেরা করবে, দোকান হাটে মাঠে যাবে, মানুষ যখন তার সাথে কথা বলবে তখন সে ভালোভাবে ভালো ব্যবহার করবে। কারণ হলো আপনার কাছ থেকে ভালো ব্যবহার শিখেছে, সেজন্য সে ভালো বাইরে গিয়ে সে ভালো ব্যবহার করবে। আর যদি বাইরে গিয়ে যদি ভালো ব্যবহার করে, আপনাদেরই সুনাম হবে, মানুষ বলবে সেই মানুষটা, সেই সেই ছেলেটা, সেই মেয়েটা বড় ভালো মানুষ, সেই ভালো বলে আওলাদ বলে মানুষরা কি করবে, সার্টিফিকেট দিয়ে দিবে। আমার ভাইরা, আদব হলো এমন এক জিনিস, আদব ছাড়া কোনো কিছু হয় না। আদব হলো এমন একটা জিনিস, আপ আদব যদি থাকে তাহলে আমরা বহুত উপর দিকে উঠতে পারবো। যদি আমাদের মধ্যে যদি আদব না থাকে তাহলে আমরা কি যত ইলিম হাসিল করি না কেন আমাদের ইলিমগুলা বেকার হয়ে যাবে, আমাদের ইলিমগুলা কোনো কাজে আসবে না, আমরা জাহান্নামের মধ্যে যাব। আদব হলো এমন একটা জিনিস। বাদশাহ জুলকারনাইন একজন বাদশাহ ছিলেন, তিনি তখনও মুসলমান ছিলেন না। যখন তিনি পৃথিবীর বাদশাহ হলেন, সমস্ত পৃথিবীর বাদশাহ যিনি হলেন, তখন তিনি তার মনে আসলো সেই জমানার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, একজন ভালো মানুষ, তার সাথে সাক্ষাৎ করার জন্য বাদশাহ জুলকারনাইন কি করলেন, রওনা দিলেন। ঘোড়া দিয়ে যখন রওনা করলেন, সোয়ারি দিয়ে যখন রওনা হলেন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সীমানায় বাড়ির মধ্যে যখন গিয়ে পৌঁছতেন, তখন তিনি সেই জায়গার মধ্যে বাড়ির মধ্যে যাওয়ার আগে তিনি ঘোড়া থেকে নামলেন। ঘোড়া থেকে নেমে তিনি মনে মনে ভাবলেন, এত সম্মানী একজন মানুষ, সেই মানুষের সেই মানুষের রাস্তা দিয়ে সেই মানুষের বাড়িতে যাব, আর আমি ঘোড়ার মধ্যে দিয়ে যাব না, বেয়াদবি হয়ে যাবে। সেই কথা ভেবে তিনি বাদশাহ জুলকারনাইন সেখান থেকে নামে সেখান থেকে নামিয়ে ঘোড়া থেকে নামে তিনি পায়ে হেঁটে হেঁটে তিনি কি করলেন, বাদশাহ জুলকারনাইন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে গিয়ে সাক্ষাৎ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালো আচরণ দেখে, ভালো ব্যবহার দেখে, আদব আখলাক দেখে হযরতে বাদশাহ জুলকারনাইন বাদশাহ জুলকারনাইন তখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যখন মুসলমান হলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো, সাক্ষাৎ শেষ হলো, বাড়ির দিকে যখন রওনা দিলেন বাদশাহ জুলকারনাইন, তখন গাইবী একটি আওয়াজ আসলো আল্লাহর পক্ষ থেকে, হে বাদশাহ জুলকারনাইন, হে বাদশাহ জুলকারনাইন, তুমি আমার বন্ধুর সাথে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে ভালো আচরণ করেছো, ভালো ব্যবহার করেছো, এর জন্য আমি তোমাকে একটি গুণ দান করব। আমি খুশ হয়ে আমি অনেক খুশি হয়েছি বাদশাহ জুলকারনাইন, আজ থেকে তোমার আজ থেকে তোমার কোনো সোয়ারি লাগবে না, তোমার কোনো ঘোড়া লাগবে না, আজ থেকে বাতাসকে আমি তোমার জন্য সোয়ারি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ, বাতাসকে আমি তোমার জন্য সোয়ারি বানিয়ে দিলাম। তো বোঝা গেল আদব ছাড়া, আদব যদি আমরা করতে পারি তাহলে আমরা অনেক উপরে উঠতে পারবো। আদব যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা শিক্ষা অর্জন করে আমরা অনেক উপরের দিকে উঠতে পারবো। আদব ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আদব ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবায়ে কেরামের যদি আমরা পথ ধরে অনুসরণ করতে করে যদি আমরা জীবন অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, আমরা ইহকাল এবং পরকাল পাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে করেন, আমাদেরকে আদব রক্ষা করার তৌফিক দান করেন। আমরা যেন মা বাবা, উস্তাদ, পীর ও মুর্শিদ, ছোট ছোট বাচ্চা এবং স্ত্রী, ভাই বোন সকলের সাথে যাতে আমরা ভালো ব্যবহার করি, আদব যেন বজায় রাখি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমাকে মাফ করে দিতেন এবং আপনারাও আমাকে মাফ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।